আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা নাজিল করেছেন। আরসালা রাসূলাহু বিল হুদা হুদাল্লিল মুত্তাকিন, হুদা দিয়ে প্রেরণ করেছেন, কিতাব দিয়েছেন। রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কে, দ্বীন হক দিয়ে প্রেরণ করেছেন। কেন পাঠালেন? লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, অন্য সকল দ্বীনে বাতিলের উপরে এই দিনকে বিজয়ী করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। কিভাবে বিজয় করবে? ও মুসলিম, তুমি আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয় করতে হলে কোন পন্থা অবলম্বন করবে? আল্লাহ সেটাও বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কি আদর্শ রয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে দিন কায়েম করব? আল্লাহর রাসূলকে ফলো করতে, অনুসরণ করতে হবে। আল্লাহর রাসূল ধর্মনিরপেক্ষ ছিলেন না, আল্লাহর নবী গণতন্ত্রী ছিলেন না, সমাজতন্ত্রী ছিলেন না, রাজতন্ত্রী ছিলেন না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। ও রব্বুল আলামিন, আমরা তো দুর্বল, আমাদের ক্ষমতা নাই, তবুও নির্বাচনে গিয়ে কিছু ভোট টোট দিয়ে দেখি ইসলাম কায়েম করা যায় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনো, তোমাদের বাপকে যেদিন আমি সৃষ্টি করেছিলাম ওই দিন ফেরেশতাদের সামনে তাকে সবকিছু শিক্ষা দিয়ে উপস্থাপন করেছিলাম। ফেরেশতাদেরকে শিখালাম না, তোর বাপকে শিখাইলাম। শিখাইয়া বললাম, ফাকালা আমবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ও ফেরেশতারা পারলে এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতারা পারলো না, তারা উত্তর দিল, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ও রব্বুল আলামিন, আমাদের তো নিজস্ব কোনো ইলম নাই, আমরা তো জিন হুজুর না, আমরা তো গায়েব জানি না, আমরা তো কোনো ভণ্ড পীরও না, আমাদের কোনো ইলম নেই। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, তুমি আমাদের যা শিখিয়েছো তার বাইরে আমাদের কোনো ইলম নেই, আমরা তো কিছুই জানি না, তুমি তো শিখাও নাই। আদমকে বলেন, আদম তুমি সব বলো। আদম সব কিছু বলে দিলেন। ও মুসলমান, এবারে প্রশ্ন, কেন আল্লাহ আদমকে শিখালেন, ফেরেশতাদেরকে শিখান নাই কেন? কারণ হচ্ছে এখানে এটাই, ফেরেশতাদেরকে শেখানোর প্রয়োজন নাই, তাদেরকে যেই কাজের জন্য সৃষ্টি করা হয়েছে ওই কাজের জন্য এই জিনিসগুলোর নাম জানার দরকার নাই। আদমকে যেই কাজের জন্য সৃষ্টি করা হয়েছে ওই কাজের জন্য তাকে সব জিনিসের নাম জানতে হবে। তাফসির ইবনে কাসির খুলে দেখো, শুধু সব জিনিসের নাম নয়, কোন জিনিস কোন কাজে লাগবে সেই পর্যন্ত তাকে শিক্ষা দেওয়া হয়েছিল। এটারই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন, ওই যে বললাম, এক একজন নবী আসছেন, কেউ রাজমিস্ত্রির কাজ করেছেন, কেউ রড মিস্ত্রির কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বললেন, তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, রাজত্ব দান করেছি, ক্ষমতা টিকে থাকার জন্য তোমাকে লোহার অস্ত্র তৈরি করতে হবে। ও আলান্না লাহুল হাদিদ, আমি তোমার জন্য দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি। ইলাহাল আলামিন, লোহা কেন নরম করে দিয়েছ? পোড়া মুরগি কাটা চামচ দিয়ে খাওয়ার জন্য নাকি বড় বড় মিষ্টি চামচ দিয়ে খাওয়ার জন্য? আল্লাহ বলছেন না না, এই মিষ্টি খাওয়ার জন্য না, দই খাওয়ার জন্য না, আর মুরগি খাওয়ার জন্য না, আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছি। আনি'মাল সাবিগাত, আনি'মাল সাবিগাত, সাবিগাত মানে লৌহ বর্ম তৈরি করো। বর্ম, লৌহ বর্ম কেন প্রয়োজন? যুদ্ধের জন্য প্রয়োজন। অকাদ্দির ফিস সারদে, আর লোহার বর্মগুলো আটকাবার জন্য ভালো করে যেন বুতাম তৈরি করা যায়। ও মুসলমান, দাউদের জন্য লোহা নরম করেছি, এবারে তোমার জন্য কি করেছি ভালো করে শোনো। তোমার জন্য খালি লোহা নরম করে দেই নাই, তোমার জন্য লোহা একটা সূরা নাযিল করেছি।
সুবহানাল্লাহ।
তোমার জন্য কি করেছি? একটা সূরা নাযিল করেছি, কোরআনে সূরা আল হাদিদ আছে কিনা?
সাতান্ন সাতান্ন।
হাদিদ মানে লোহা, হাদিদ মানে কি? এইবারে ভালো করে শোনো, সূরা আল হাদিদ পঁচিশ নম্বর আয়াতটা ভালো করে পড়ো, দুইটা অংশ আছে। আল্লাহ বলছেন লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি রসুলদেরকে যুগে যুগে রসুল পাঠিয়েছি, তাদেরকে বাইয়িনাত দিয়েছি, সুস্পষ্ট বিধান দিয়েছি কিভাবে আল্লাহকে মানতে হবে। এই যে আমার একটা কিতাব আছে ইমান বিল্লাহ, ইমান মানতে হবে কিভাবে, আকল দিয়েছেন, বিধান দিয়েছেন। এইখানে দেখিয়েছি কারা কারা ইসলামকে মানে, আল ফিতরাতুস সালিমা, কি কি জিনিস দিয়ে আল্লাহকে চিনা যায়। এরপরে যুগে যুগে আল্লাহকে অস্বীকার করেছে কারা? আস-সাদফিয়ুন, আদ-দাহরিয়ুন, আত-তাবাইয়ুন, আল ইলমানিয়ুন, আশ-শুয়ুইয়ুন, আল-লাউজুদিয়ুন, আল মাদ্দিয়ুন, এরকম কতগুলো ফেরকা আছে যারা আল্লাহর দিনকে যুগে যুগে আল্লাহর অস্তিত্ব অস্বীকার করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজের অস্তিত্ব প্রত্যেকটা মানুষের মধ্যে সেই সৃষ্টি করার সময় রেখেছেন। কোরআন বলছে আল্লাহ রুহু জগতে সৃষ্টি করে সব রুহুদের সামনে প্রথম বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই কি? এই যে মনের ভিতরে গেঁথে দেওয়া হয়েছে, দুনিয়াতে এসে মানুষ অনেক সময় ভুলে যায়, যাতে ভুলে না যায় সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন। নবীদেরকে বলা হয় ইন্নামা আনতা মুযাক্কির, আপনি স্মরণ করাইয়া দেওয়ার মালিক। এ কোরআনকে বলা হয়েছে নাহনু নাযালনা যিকরা, জিকির স্মরণ। ও মুসলমান, স্মরণ কাকে বলে? স্মরণ বলে আগে একটা জিনিস জানা ছিল পরে ভুলে গেছে, ওইটা মনে করাইয়া দেওয়াকে বলে স্মরণ। নতুন করে কোনো জিনিসকে যদি শেখানো হয় ওটা স্মরণ বলে না, ওটাকে বলে তালিম। তাহলে কোরআনকে বলা হচ্ছে স্মরণ করানো, নবীকে বলা হচ্ছে মুযাক্কির, স্মরণ করানেওয়ালা। কেন? আল্লাহর পরিচয় তোমার অন্তরের মধ্যে আগের থেকে লেখা আছে। দেখো না, যখন বিপদে পড়ে যাও তখন সব খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা সব ভুলে গিয়ে শুধু একজনকে ডাকে। কাকে?
কোরআন বলছে ওয়াইদা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। যখন মানুষ বিপদে পড়ে যায়, এমনি তো আল্লাহকে ভুলে যায়, কিন্তু বিপদে পড়লে তখন আসল জায়গায় চলে আসে। একটু ধৈর্য ধরে শুনলে আমি একটু কথা বাড়াইয়া বলি। ও মুসলিম, জেনে রাখো, গুরুত্বপূর্ণ আলোচনা তোমার জন্য সামনে রয়েছে, এটাকে একটু বুঝাইয়া যায়, যেহেতু মনে পড়লো। কোরআনের একটা আয়াত রয়েছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই আয়াতটি আমাদের দেশের যারা বীর বুজুর্গরা আছেন তাদের সকলের মুখস্থ আছে, মুরিদদেরও মুখস্থ আছে। আমি তার সমালোচনা করছি না, প্রশংসাই করছি, মুখস্থ আছে। আমি শুধু এইটাকে একটা ব্যাখ্যা দিচ্ছি। এখানে আলা বিযিকরিল্লাহি, আল্লাহ বলছেন আল্লাহর জিকিরের মাধ্যমে, জিকির মানে স্মরণ করা, জিকির মানে কি? তাতমাইন্ন মানে স্থির হওয়া, তাতমাইন্ন মানে কি? স্থির হওয়া। আল কুলুব মানে হচ্ছে পার্শ্ব পরিবর্তন করা, কলবের বহুবচন, কলব মানে পোল্টিবাজ, পার্শ্ব পরিবর্তন করা। তার মানে হচ্ছে আমাদের এই কলবটা বারবার পার্শ্ব পরিবর্তন করে। ছোটবেলায় যখন দুনিয়াতে শিশু অবস্থায় এলাম, তখন আমার কলবের সম্পর্ক মায়ের সঙ্গে, মা ছাড়া কলব কিছুই বুঝে না, মায়ের থেকে বিচ্ছিন্ন করলে কান্নাকাটি শুরু হয়ে যায়। একটু বড় হয়ে গেল, এবারে খেলার সাথীদের সঙ্গে কলবের সম্পর্ক হয়ে গেছে, মাকে পল্টি নিয়েছে, এবারে খেলার সঙ্গীদের থেকে আলাদা হয়ে স্কুল কলেজে চলে গেছে। এখন স্কুল কলেজের ছাত্র ভাইরা তার সবচেয়ে আপন, ছাত্রদের সঙ্গে সবসময় সময় কাটে, ওদের কাছে না গেলে মন ভালো লাগে না, কলবের সম্পর্ক এবারে ছাত্র ভাইদের সঙ্গে। এবারে লেখাপড়া শেষ হয়ে গেছে, বিয়ে করেছে, কলব এবারে পল্টি মেরেছে, স্কুল কলেজকে লাথি মেরেছে, বউয়ের সাথে তার কলবের সংযোগ হয়ে গেছে। কিছুদিন পরে বাচ্চা হলো, স্ত্রীকেও পল্টি মেরেছে, বাচ্চার সঙ্গে কলবের সম্পর্ক হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, এবারে নাতি হয়ে গেছে, এবারে দাদু হয়ে গেছো, বুড়া হয়ে বিছনায় পড়ে গেছো, তোমার কাজ হচ্ছে নাতি পালা, নাতিও বড় হয়ে গেছে, এখন আর তোমার সঙ্গে কেউ সঙ্গ দেওয়ার সময় নেই, বুড়ার কাছে কেউ থাকতে চায় না। এইবারে বুড়াকে কেমনে সেই কি যেন কয় বৃদ্ধাশ্রমে পাঠানো হবে কি করে, এই চিন্তায় থাকে। তখন বুড়া চিন্তা করে, আমার ওই খেলার বেলার ছেলেরাও তো আপন নয়, স্ত্রীও আপন নয়, সন্তান আপন নয়। তখন স্মরণ করে ওই শুরুতে যাকে মনের ভিতরে গাথা ছিল, এবারে তার কথা মনে পড়ে। কোরআন বলছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এখন আল্লাহর স্মরণ আসছে, তাতমাইন্ন স্থির হয়ে গেছে। আল কুলুব মানে পার্শ্ব পরিবর্তন করা, পোল্টিবাজ কলব বারবার পোল্টি নিয়ে এখন যখন বৃদ্ধ অবস্থায় পড়ে গেছ, দুনিয়ার কোনো জায়গায় তোমার স্থান নেই, এখন তুমি বিছনায় বসে বসে একজন কি বলো আপন কে?
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটাই হচ্ছে নফসে মুতমাইন্না, আল্লাহর উপর স্থির, আর কোনো কারো দিকে যায় না, খাজা বাবা নাই, গাজা বাবা নাই। এটাই হচ্ছে তোমার সম্পর্ক রবের সাথে। আল্লাহ হচ্ছেন রব, তিন অক্ষরের নাম, তুমি হচ্ছ আব্দ। এটাই তুমি আল্লাহর সঙ্গে অঙ্গীকার করেছো দুনিয়াতে আসার আগে। দুনিয়াতে আসার পরেও তোমাকে বারবার রবের কথা মনে করানো হচ্ছে। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে সালাত। সালাতে দাঁড়িয়ে তুমি বলছো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এবারে রুকুতে গিয়ে বলছো সুবহান রব্বিল আযীম, রুকুর থেকে সোজা দাঁড়িয়ে বলছো রব্বানা ওয়ালাকাল হামদ, আবার সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা। দাঁড়ানো অবস্থায় রব, রুকুতে গিয়ে রব, রুকুর থেকে সোজা হয়ে রব, সেজদায় গিয়ে রব। আবার যখন তুমি দুনিয়ার থেকে কবরে চলে যাবে, আখিরাতের প্রথম ঘাটিতে চলে যাবে, তখন তোমাকে তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, বলো তোমার রব কে ছিল? কোনো ঘোষক ছিল না, কোনো জননেতা কি জনক ছিল না, কোনো নেতা নেত্রী ছিল। তখন তোমাকে বলতে হবে মান রব্বুকা, কে তোমার রব বলো। এই কারণে যত যুগে যুগে নবীরা এসেছেন প্রথমে দাওয়াত দিয়েছেন রবের। তুমি মুসা আলাইহিস সালামকে দেখো, ফেরাউনকে গিয়ে দাওয়াত দিয়েছেন রব্বুল আলামিনের প্রতি মানানো। ফেরাউন বলছে আমা রব্বুল আলামিন, ও তোমাদের রবটা আবার কে? আমি তো তোমার রব, এই মুসা তোকে আমি তো লালন পালন করেছি। রব মানে সে বুঝলো। এই কারণে আমি আমার এই বইতে লিখে দিয়েছি রব মানে কোনো ইনা, রবের মধ্যে তিনটা জিনিস আছে, আল খলকু আল মুলকু আল আমর। খলক, মুলক, আমর, সৃষ্টি করা, মালিকানা, আদেশ জারি করা। এটা সূরায়ে তাহা পঞ্চাশ নম্বর আয়াতে মুসা আলাইহিস সালাম সেই ফেরাউনকে যে উত্তর দিয়েছিলেন, সে উত্তরটা আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন। কোরআন বলছে ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আমি যেই রবের দাওয়াত দেই সেই রব তোর মতো কোনো দুর্বল রব নয়। এক সময় ছিলি বীর্য, পৃথিবীর যুগে যুগে চলে গেছে, তোর নাম নিশানাও ছিল না। এমনকি যেদিন তুই মায়ের পেটে ঢুকেছিস ওই দিন তোর মায়ও জানে না। কয়েকদিন পরে মা বমি বমি ভাব, ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল তোমার পেটের মধ্যে কেউ একজন আসছে। দুনিয়াতে আসলি, শিশু অবস্থায় ব্যবহার করছিস, এরপরে একটু বড় হলি, এরপরে বুড়ো হলি, এরপরে কবরে চলে যাবি। ও ফেরাউন, জেনে রাখবি আমি যে রবের দাওয়াত দিচ্ছি সেই রব তোর মতো কোনো দুর্বল নয়। রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমি যেই রবের দাওয়াত দেই সেই রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আবার জীবনের যখন যা প্রয়োজন হাদা, জরিয়ায় মাস কি তরফ রাহনুমাই করনা, যখন যা প্রয়োজন সবগুলো নিজের পক্ষ থেকে বুঝে শুনে বন্দোবস্ত করেন। তুমি কি চিন্তা করো না, যখন তুমি তোমার মায়ের পেটে ছিলে মায়ের পেটে যখন তোমার বডি তৈরি হয়ে গেল, রুহু চলে আসলো, ক্ষুধা লেগে গেছে, খাবারের প্রয়োজন। মায়ের পেটের ভিতরে তোর জন্য খাবার দেওয়ার মতো দুনিয়ার কোনো খাদ্যমন্ত্রীর পক্ষে সম্ভব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যিনি তোমাকে মায়ের পেটে সৃষ্টি করেছেন, তিনি তোমার মায়ের মাসিক ঋতুস্রাব বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে সংযোগ দিয়ে বিনা দরখাস্তে বিনা আবেদনে খাওয়ার বন্দোবস্ত করেছেন। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, এবারে মায়ের পেটের থেকে বড় হয়ে গেছে বাচ্চা, দুনিয়াতে আসতে হবে। দুনিয়াতে আসলে কি খাবে? দুনিয়াতে আসার পরে যদি দুনিয়াতে এসে নরম খায়, গলায় একটু ঠান্ডা লাগ, সর্দি লাগতে পারে, ঠান্ডা হলে সর্দি লাগতে পারে, গরম হলে পরে মুখ পুড়ে যেতে পারে, শক্ত হলে গলায় আটকে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজের রবের পরিচয় দিলেন, মায়ের বুকের ভিতরে এমন একটা শাল দুধ তৈরি করে দিলেন, যেই দুধটা একদিকে গরম না, আর একদিকে খুব ঠান্ডাও না, হালকা গরম, আবার একেবারে নরম না, একেবারে শক্ত না, একদিকে খাবারের কাজ করে, আর একদিকে পানির কাজ করে, আর একদিকে দুনিয়াতে আসার পরে যত রোগ জীবাণুর আক্রমণ হবে, সমস্ত রোগ জীবাণুর টিকা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকে শাল দুধ তৈরি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। শুধু এ পর্যন্তই নয়, এবারে দুধ পান করতে করতে বাচ্চা দেড় দুই বছর হয়ে গেছে, এখন শুধু দুধ পান করলে চলবে না, এখন তাকে মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা খেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার তার রবের পরিচয় দিলেন, ওই বাচ্চার মুখের ভিতরে এক একটা করে মুক্তার মতো দাঁত দিয়ে ভরে দিলেন। এবারে বাচ্চা মুরগির বাচ্চা খাচ্ছে, কবুতরের বাচ্চা খাচ্ছে, খিচুড়ি খাচ্ছে, খেতে খেতে আরো বড় হয়ে গেছে। এখন তাকে খাসির মাথা চাবাতে হবে, গরুর হাড্ডি চাবাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজের রবের পরিচয় দিলেন, ওই ছোটবেলার ছোট দাঁতগুলো ভেঙে দিয়ে বড় বড় দাঁত দিয়ে মুখটা ভরে দিয়েছেন। ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, আরো দেখতে চাও? তুমি বলবা ডিমের ভিতরে যে বাচ্চা হয় সেই বাচ্চার খাবার কোত্থেকে আসবে? ও ফেরাউন, তুমি কি চিন্তা করেছ ডিমের ভিতরে দুইটা অংশ থাকে, একটা সাদা লালা আর একটা হলুদ কুসুম। হলুদ কুসুম দিয়ে বাচ্চা তৈরি হয়, সাদা লালাটা তার জন্য আগে খাবারের বন্দোবস্ত করা হয়েছে। এবারে মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা ডিমের ভিতরে ওই খাবার খাচ্ছে, খেতে খেতে তার গুদাম শেষ হয়ে গেছে। এখন কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দেন, তোমার চতুর্পাশে যেই প্রাচীর প্রাচীর রয়েছে, এইটা কাশিমপুর হাই সিকিউরিটি জেলের প্রাচীর নয়, এটা চীনের প্রাচীর নয়, এটা খুব হালকা, তোমার ঠোঁট দিয়ে চতুর্দিকে ঠোকরাও, ঠোকরাতে ঠোকরাতে চতুর্দিক ভেঙ্গে ফেললো। এবারে বলে মাথা দিয়ে মারো ধাক্কা, ধাক্কা মারতে মারতে ডিমের খোসা ভেঙ্গে বেরিয়ে আসলো। ও ফেরাউন, এবার তুমি যাও, একটা হাঁসের বাচ্চা নাও আর একটা মুরগির বাচ্চা নাও, পানির কাছে চলে যাও। হাঁসের বাচ্চা পানি দেখলে আনন্দে মেতে উঠবে, সাঁতার কাটতে শুরু করবে, তার কোনো ভয় নেই। পক্ষান্তরে মুরগির বাচ্চা পানির ভিতরে নামাও, দেখবে মরতে রাজি, পানিতে নামতে রাজি না, ঠিক কিনা?
কে শিক্ষা দিল হাঁসের বাচ্চাকে পানি তোর জন্য উপযুক্ত, আর কে শিক্ষা দিল মুরগির বাচ্চাকে পানি তোর জন্য উপযুক্ত নয়? যিনি শিক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন কি? ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। এবারে বলবেন রব তো চিনলাম, এবারে রবের কাজ কি? রবের হচ্ছে মালিকানা। এই পৃথিবীর সব কিছুর মালিকানা কার? সৃষ্টি করলেন যিনি মালিক হবেন, আর মালিক হবেন যিনি, আইন দিবেন কি আর একজনে নাকি? রব চেনা হয়ে গেল। তিনটা জিনিসের নাম, এই তিনটা বিস্তারিত আমার কিতাবুল ইমানে আছে, দেখে নেবেন, এটা বইটা পাওয়া যাবে, বিস্তারিত আছে এখানে। তিনটা জিনিস হচ্ছে খালক, মুলক, রব, তিনটা জিনিসের নাম, মালিকানা, আমর, আদেশ। এবারে প্রশ্ন হচ্ছে আমর পালন করলে কি হয়? আল্লাহর আদেশ পালন করার নামই হচ্ছে ইবাদত। ইবাদত কি? আল্লাহর আদেশ পালন করা। এই আদেশ পালন করা আবার কয়েক রকম আছে। আমি এই বইটার মধ্যে সব এগুলো নিয়ে এসেছি।